আসসালামু আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো সামনে যেহেতু তোমাদের টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো সবাই একটি প্রশ্ন যে আসলে টেস্ট পরীক্ষার যে প্রশ্নপত্র এগুলো হচ্ছে পাওয়া যাবে কি না, ঠিক আছে? এরকম অনেকেই হচ্ছে বলো, আমাদেরকে কমেন্টে বলো বা হচ্ছে অনেকে মেসেজ করে বলো। তো বিষয়টি দেখো, তোমরা ইতিমধ্যে হচ্ছে পাক নির্বাচনী পরীক্ষা দিয়েছো, তোমরা কীভাবে দিয়েছো নিশ্চয়ই জানো, ঠিক আছে? অর্থাৎ আর টেস্ট পরীক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। টেস্ট পরীক্ষায় তুমি যদি পাস করো, দেখা যাচ্ছে তুমি হচ্ছে ফর্ম ফিল আপটা করতে পারবে, এই বিষয়গুলো তো রয়েছে, ঠিক আছে? আচ্ছা, পাওয়া যাবে কিনা এটা নিয়ে কথা বলবো, তার আগে একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে তোমাদের জন্য, একটু দেখো এক মিনিটের জন্য। আচ্ছা, সবাই অবগত আছো যে এসএসসি ছাব্বিশের জন্য আমরা হচ্ছে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, মূল্য মাত্র হচ্ছে দুইশো টাকা, একদম শর্টকাট সাজেশন, ঠিক আছে? তোমাদের যে সিলেবাস দেওয়া হয়েছে ওখান থেকে তৈরি করা হয়েছে, একদম শর্টকাট, ঠিক আছে? তুমি সিকিউ এবং এমসিকিউ আনসার সহ পাবে। তো সাজেশনটি হচ্ছে তোমাকে হোয়াটসঅ্যাপে অথবা হচ্ছে ইমোতে নিতে হবে, মানে পিডিএফ আকারে দিব আর কি, পিডিএফ ফাইলটা, যেটা তুমি চাইলে প্রিন্ট করতে পারবে, ঠিক আছে? এরকম ফাইল আর কি। তো যারা নিতে চাও, যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে? আচ্ছা, টেস্ট পরীক্ষা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং টেস্ট পরীক্ষায় যেহেতু বোর্ডের থেকে সরাসরি সম্পৃক্ত এবং যেহেতু অনেক বোর্ডই হচ্ছে তোমাদের এই টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো করে থাকে এবং কিছু কিছু প্রাইভেট বা হচ্ছে কিছু কিছু অর্থাৎ কোম্পানিও তারাও করে থাকে। তো এটা হচ্ছে স্কুলের উপরে ডিপেন্ড করে, তবে হচ্ছে বোর্ডের সাথে কিন্তু অনেকটাই সম্পর্কিত, ঠিক আছে? কাজে টেস্ট পরীক্ষার প্রশ্ন কিন্তু পাওয়া যাবে না, ঠিক আছে? তো তোমরা হচ্ছে মনোযোগ সহকারে পড়াশোনা করো, দেন হচ্ছে টেস্ট পরীক্ষা খুব ভালোভাবে সুন্দরভাবে দাও। টেস্ট পরীক্ষায় ফেল করলে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না, আমি আবার বলতেছি। তো এই বিষয়গুলো কিন্তু মাথায় রেখো, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। আর যাদের সাজেশন লাগবে, আমাদের সাজেশনটা ফলো করলেই হচ্ছে তুমি অর্থাৎ এইট্টি থেকে নাইনটি পার্সেন্টের মতো মার্ক কিন্তু কমপ্লিট করতে পারবে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।